বিএনপি সারা জীবন পড়াশোনা করলো র র র, ভারতীয় গোয়েন্দা সংস্থা, কিন্তু পরীক্ষার খাতায় হঠাৎ করে দেখতে পাচ্ছে বিএনপি র তো নাই, এখন পরীক্ষার খাতায় প্রশ্ন এসেছে তুরস্কের গোয়েন্দা সংস্থা এবং এরদোয়ানের নাম। শুনতে পাচ্ছি তুরস্কের যে ব্রাদারহুড, মুসলিম ব্রাদারহুড বিশেষভাবে সম্পৃক্ত। কথাগুলো শোনার পর আপনাদের একটু অবাক লাগছে না যে সারা বছর তারেক রহমান স্লোগান দিল দিল্লি নয়, নয় পিন্ডি, শুধু বাংলাদেশ, শুধু ঢাকা। মির্জা ফখরুল ভারত বিরোধী বক্তব্য দিল, সালাউদ্দিন ভারতে পালিয়ে থেকে এত বছর পর বাংলাদেশে এসে ভারতকে দোষারোপ করছে, আওয়ামী লীগ ভারতের দালাল বলে আখ্যা দিচ্ছে, অনেক কথা। মানে সকাল থেকে সন্ধ্যা ভারত বিরোধী স্লোগান, ভারতের সমালোচনা করা, এমনকি ভারতকে নানাভাবে ব্যঙ্গ করা, বিদ্রুপ করা, ভারতের প্রধানমন্ত্রীকে কষায় আখ্যা দেওয়া, অনেক কথা শুনেছি। বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে নাকি ভারতীয় গোয়েন্দা সংস্থার লোকজন আছে। শেখ হাসিনা নাকি রয়ের কাছে বাংলাদেশ বিক্রি করে দিয়েছিল এবং বাংলাদেশের ইতিহাসে যতগুলো ট্র্যাজেডি হয়েছে প্রত্যেকটা ট্র্যাজেডিতে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং ভারতের প্রশাসন সম্পৃক্ত। এ ধরনের কথা আমরা শুনেছি, সারা বছর থেকে শুনেছি, বিশেষ করে ৫ আগস্ট সরকার পতনের পর থেকে এখন পর্যন্ত অসংখ্য বার শুনেছি। বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতা, যে অস্থিতিশীল পরিবেশ, প্রত্যেকটা পরিবেশের সৃষ্টির নেপথ্যে যারা কাজ করেছে তারা ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং ফ্যাসিস্টের দূষর প্রশাসনের মধ্যে যারা দুষ্কৃতিকারী আছে তারা এবং ফ্যাসিস্ট দলের নেতাকর্মীরা। এ ধরনের কথা শুনেছি। কিন্তু হঠাৎ আজকে শুনতে পাচ্ছি, আগে থেকে জানতাম বাট আজকে বলতে হচ্ছে, সারাটা জীবন ভর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য র র র করলো, কিন্তু পরীক্ষার যে প্রশ্ন সেখানে এসেছে তুরস্ক, মুসলিম ব্রাদারহুড এবং এরদোয়ানের নাম। হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিতে তুরস্কের নাম কেন চলে আসছে? এটা একটা স্বাভাবিক প্রশ্ন আপনাদের মধ্যে আসতে পারে। বাংলাদেশ জামায়াত ইসলাম, আচ্ছা জামাতের যে এত টাকা, এই টাকার উৎস কি? শুধুমাত্র জামাতের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে এগুলাই? আল আরাফাহ ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ, বিভিন্ন coaching centre, Focus, Retina, Udvash, Ibn Sina hospital, এসবই শুধুমাত্র জামাতের টাকার উৎস? কখনোই না। এই টাকা দিয়ে জামাত আসলে কিছু করতে পারে না। এবং আপনারা নিশ্চয়ই জানেন সেনাবাহিনীর একদম জুনিয়র অফিসার থেকে সিনিয়র অফিসার পর্যন্ত জামাতের একটা অর্থ তারা প্রতি মাসে সম্মানী স্বরূপ পায়। এই টাকাগুলো কোত্থেকে আসে? এই টাকাগুলো আসে মধ্যপ্রাচ্য থেকে। এই টাকাগুলো আসে তুরস্কের মতো কিছু বদমাইশ রাষ্ট্র যারা মুসলিম উম্মাদেরকে প্রতিনিধিত্ব করে, সৌদি আরব, তুরস্ক, এরকম অসংখ্য দেশ আছে যারা নিজেদের অর্থায়নে বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে বাংলাদেশ এবং পাকিস্তানের মতো ভিক্ষুক দেশে মৌলবাদের চাষ করে, সাম্প্রদায়িক উগ্রবাদকে জাগিয়ে তোলে, চরমপন্থাকে জাগিয়ে তোলে, জঙ্গিবাদকে আশ্রয় প্রশ্রয় দেয়, জঙ্গিবাদকে অর্থায়ন করে নিজেদেরকে এমনভাবে প্রতিষ্ঠিত করতে চায় তারা মুসলিম বিশ্বের, তারা জিহাদের উদ্যোক্তা। সেই অর্থায়নের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে জিহাদের ঘোষণা করে, ইসলামী শরিয়া আইনের ঘোষণা করে, খেলাফতের ডাক দিয়ে ধরনের কর্মযোগ্য তারা ঘটিয়ে থাকে। অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে, বাংলাদেশের 10% মিস্টার তারেক রহমান, শুনতেছি একটা সংবাদ দেখলাম কিছুক্ষণ পূর্বে, তিনি আজ বা কালের মধ্যে বাংলাদেশে প্রবেশ করছেন। আবার এদিকে পররাষ্ট্র উপদেষ্টা বলছে তারেক রহমান এখনো কোনো ট্রাভেল পাস চাননি। তারেক রহমান তো ব্রিটিশ নাগরিক, সেক্ষেত্রে তার ব্রিটিশ পাসপোর্ট দিয়ে তিনি বাংলাদেশে আসতে পারেন।
আর যদি বাংলাদেশি পাসপোর্ট দিয়ে তিনি আসতে চান সেক্ষেত্রে তাকে ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করতে হবে। যদি পার্মানেন্টলি আসতে চান এবং বাংলাদেশের নির্বাচন কমিশন বা নির্বাচনী আইন বা বিধিমালার মধ্যে আছে, অবশ্যই বিশ্বের অন্য কোনো দেশের নাগরিক বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে পারবে না। বাংলাদেশের ভোটারও কিন্তু তারেক রহমান এখন পর্যন্ত হন নাই। তারেক রহমান আদৌ আসছে কিনা সেইটা বিষয় না, কিন্তু বিষয় হচ্ছে তার নিরাপত্তা নিয়ে বিশাল প্রশ্ন উত্থাপিত হয়েছে। সবসময় বলতে শুনেছি তারেক রহমানকে আসতে দিচ্ছে না, ভারতবর্ষের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি। এটা সত্যি কথা। ভারত কখনোই তারেকের মতো একটা মৌলবাদী সাম্প্রদায়িক জঙ্গি টেরোরিস্ট লিডারকে গ্রিন সিগন্যাল দেবে না। তারপরেও তারেক বাংলাদেশে আসতেই পারে, এটা তার মাতৃভূমি, এটা তার জন্মস্থান, এখানে তার মা অসুস্থ, আসবে। কিন্তু তার আসার পেছনে ভারতের ষড়যন্ত্র কিংবা ভারতীয় গোয়েন্দা সংস্থার ষড়যন্ত্র, এ ধরনের একাধিক কথা আমরা বলতে শুনেছি। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে রয়ের জন্য কিংবা তার জীবন নাশের হুমকি দিয়েছে, এ কারণে তারেক রহমান বাংলাদেশে আসতে পারছেন না। জামাত এবং এই সরকারের জামাতপন্থী যারা আছে, সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা বাহিনীতে, তারা সবাই সম্মিলিতভাবে তুরস্কের সাথে আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে, যদি বিরোধী দল থেকে উপপ্রধানমন্ত্রী নির্ধারণ করা না হয়, অর্থাৎ তারেক রহমান আসার পর বিএনপি নির্বাচনের মধ্য দিয়ে যদি ক্ষমতায় যায়, সেক্ষেত্রে জামাত তো বিরোধী দল থাকবে, আওয়ামী লীগের হিসাব তো বাদ। বিরোধী দল থেকে উপপ্রধানমন্ত্রী দিতে হবে কিংবা প্রধানমন্ত্রী দিতে হবে, এ ধরনের একটা চাহিদা জামাতের মধ্যে আছে এবং এটা তুরস্ক সমর্থন করছে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদের মধ্যে একটা বিশাল অংশ তারাও সমর্থন করছে জামাত থেকে, অর্থাৎ বিরোধী দল থেকে উপপ্রধানমন্ত্রী দিতে হবে। এবং এখানে আরেকটা ষড়যন্ত্র আছে, ডক্টর ইউনূস হয়তোবা যে কোনো সময় মিলিটারি মোল্লা তাদের হাতে ক্ষমতা তুলে দিয়ে, অর্থাৎ ওয়াকার তার হাতে ক্ষমতা তুলে দিয়ে সে চলে যাবে এবং এরকম একটা শর্ত থাকতে পারে, যদি জামাত সরকার গঠন করে সেক্ষেত্রে ডক্টর ইউনূস আবার ফেরত এসে রাষ্ট্রপতি হবে। লুভি তো আপাদমস্তক একটা লুভি, এ ধরনের একটা শঙ্কা আছে যতটুকু শুনতে পেরেছি। এবং যদি আবার বিএনপির সাথে একটা নিকোজিশন হয়ে যায়, ডক্টর ইউনূসকে যদি বিএনপি ক্ষমতায় আসার পর রাষ্ট্রপতি করে, সেক্ষেত্রেও ইউনূস হয়তো বা একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করবে বিএনপিকে ক্ষমতা নিয়ে আসার জন্য। আসলে অনেক দিকে অনেক গেম চলতেছে। বাংলাদেশের রাজনীতি শুধুমাত্র বাংলাদেশের হাতে এখন আর নিয়ন্ত্রণে নাই। বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করছে পশ্চিমাদের একটা বিশাল অংশ আছে, মধ্যপ্রাচ্যের একটা বিশাল অংশ আছে, পাকিস্তানের একটা বিশাল ইনভলভমেন্ট আছে, অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তারেক রহমান ফিরে আসার পেছনে যে দায়টা দেওয়া হচ্ছিল ভারতকে, যে ভারতের গোয়েন্দা সংস্থা তাকে মেরে ফেলবে, তার জীবন নাশের হুমকি আছে। ইতিমধ্যে খালেদা জিয়ার জন্য বিশেষ এসএসএফ নিয়োগ করা হয়েছে এবং তারেক রহমান বাংলাদেশে আসার পর হয়তো তারেক রহমানকেও এসএসএফ সিকিউরিটি দেবে, তার জন্য বুলেট প্রুফ গাড়ি কেনা হয়েছে, সে কোন বাসায় থাকবে সেই বাসায় বুলেট প্রুফ কাচ লাগানো হয়েছে, একাধিক আয়োজন আমরা দেখতে পেয়েছি। কিন্তু এই যে প্রত্যেকটা আয়োজনের পেছনে যে কথাটা বলা হয়ে থাকে ভারতীয় গোয়েন্দা সংস্থা তারেক রহমানকে মেরে ফেলবে, বিষয়টা সেরকম না। সংক্ষেপে যদি আমি আপনাদেরকে বলি, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই, বাংলাদেশের জামাত, তাদের যে সমমনা দল আছে এবি পার্টি, এনসিপি থেকে শুরু করে আরো বাদ বাকি যেগুলো আছে তারা, এবং তুরস্কের ব্রাদারহুড, মুসলিম ব্রাদারহুড, তুরস্কের গোয়েন্দা সংস্থা এরদোয়ান, এরা সবাই মিলে সম্মিলিতভাবে তারেক রহমানকে টপকে উপরে পাঠিয়ে দিয়ে বিএনপির মধ্যে একটা ভাঙন সৃষ্টি করবে এবং বিএনপি ভাঙন সৃষ্টি হলে বিএনপির মধ্যে যেই মৌলবাদী শক্তি আছে সেই মৌলবাদী শক্তিটা জামাতে ইনক্লুড হয়ে যাবে, জামাত সর্ববৃহৎ শক্তি হয়ে যাবে, জামাত ক্ষমতায় আসবে, ক্ষমতায় এসে বাংলাদেশ পরিচালনা করবে এবং বাংলাদেশ হয়ে যাবে একটা মৌলবাদের স্বর্গরাজ্য, বাংলাদেশ হয়ে যাবে ইসলামী শরিয়া আইনের ভিত্তিতে পরিচালিত রাষ্ট্র, বাংলাদেশ হয়ে যাবে জিহাদের উর্বর ভূমি। এখান থেকে জিহাদ হবে, এখান থেকে জিহাদের মাধ্যমে গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করবে, এখান থেকে জিহাদের মধ্য দিয়ে সেভেন সিস্টার্স দখল করবে, এখান থেকে জিহাদের মধ্য দিয়ে চিকেন নেকের গলা কাটবে। এ ধরনের একটা ইচ্ছা কিংবা এ ধরনের একটা মনোবাসনা নিয়ে জামাত সামনের দিকে আগাচ্ছে এবং সেই কারণেই তারেক রহমান বাংলাদেশে আসতে পারছে না। এটা হচ্ছে প্রকৃত সত্য। আর বাদ বাকি আপনারা যত কিছু শুনেছেন সবকিছু বোগাস, কোনো বাস্তবতা নেই। এখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কোনো ইনভলভমেন্ট নাই, এটাই সত্য। ভালো থাকবেন, পারলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।